এইমাত্র পাওয়া খবর, ঈদের চাঁদকে নিয়ে সুসংবাদ দিল সৌদি সরকার কর্তৃপক্ষ, যা শুনে মুসলিম বিশ্বের মধ্যে আনন্দের ঝড় বয়ে যাচ্ছে। কারণ দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর যখন মুসলিম জাহান অধীর আগ্রহে ঈদের চাঁদ দেখার জন্য অপেক্ষা করছেন যে চাঁদ কবে দেখা যাবে, আর ঠিক সেই মুহূর্তেই সৌদি সরকার চাঁদকে নিয়ে বড় খুশির সংবাদ প্রকাশ করলেন। তবে বিভিন্ন গণমাধ্যমের একটা খবর প্রকাশ হচ্ছে যে সূর্যগ্রহণের কারণেই ঈদের চাঁদ দেখায় বিঘ্ন ঘটতে পারে, কিন্তু আল্লাহর রহমতে সেই সকল জটিলতার অবসান ঘটিয়ে ঈদের চাঁদকে নিয়ে খুশির খবর দিল সৌদি আরবের সরকার ও তাদের চাঁদ দেখা কমিটি। তবে ঈদের চাঁদকে নিয়ে কি এমন খুশির সংবাদ দিল সৌদি সরকার ও তাদের চাঁদ দেখার কমিটি, এ সকল তথ্য জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আল্লাহ তাআলার পবিত্র ঈদকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে comment বক্সে লিখুন আমিন। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে ভিডিওটি শুরু করছি। প্রত্যেক বছরের ন্যায় বছর ঘুরে ধর্মপ্রাণ মুসলিম জাহানের ঘরে ঘরে আবারও চলে এসেছে ঈদুল ফিতর, অর্থাৎ রমজানের রোজার ঈদ। ধর্মপ্রাণ মুসলমানরা এক মাস রোজা রাখার পর তাদের সামনে হাজির হলো ঈদুল ফিতর। আর ঈদুল ফিতরকে কেন্দ্র করে প্রত্যেক মুসলিম প্রধান দেশগুলো চাতক পাখির মতো তাকিয়ে থাকে সৌদি আরবের দিকে এবং সবাই জানতে চায় যে 2024 সালে সৌদি আরবে রোজার ঈদ কবে হবে। যার কারণ হলো সৌদি আরবে ঈদুল ফিতর পালনের একদিন পর বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন দেশগুলোতে এই ঈদুল ফিতর পালিত হয়। তবে এই পবিত্র ঈদের চাঁদ অপেক্ষায় যখন গোটা বিশ্বের মুসলিমরা, আর ঠিক সেই মুহূর্তেই হয়ে গেল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আর আল্লাহর রহমতে এই সূর্যগ্রহণে সকল জটিলতার অবসান ঘটিয়ে ঈদের চাঁদকে নিয়ে খুশির খবর দিল সৌদি আরবের সরকার ও তাদের চাঁদ দেখার কমিটি। সৌদি আরব কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, সৌদি আরবের আকাশে সওয়াল মাসের চাঁদ দেখা যায়নি, তাই মঙ্গলবার নয় বুধবার দেশটিতে ঈদুল ফিতর উদযাপিত হবে। এছাড়াও সৌদি আরব কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, মঙ্গলবার দেশটিতে শেষ রোজা হবে, আর পরের দিন শাওয়াল মাসের প্রথম দিন সে দেশে ঈদুল ফিতর উদযাপন করা হবে। চাঁদ দেখার সাপেক্ষে বাংলাদেশে সাধারণত সৌদি আরবের একদিন পরেই এই ঈদ উদযাপিত হয়ে থাকে। সে হিসাবে বাংলাদেশ সহ ভারত ও পাকিস্তানে ঈদুল ফিতর উদযাপিত হওয়ার কথা বৃহস্পতিবার। তাই তো আশা করা যাচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে মঙ্গলবার সন্ধ্যায় জাতীয় চাঁদ দেখার কমিটির সভা অনুষ্ঠিত হবে। আর আশা করা যাচ্ছে বাংলাদেশে বৃহস্পতিবার মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ঈদুল ফিতর উদযাপন করা হবে ইনশাআল্লাহ।